নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আর দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে অনেকদিন পরে চলে আইলাম নদীর পাড়ে। মানে হ্যাঁ, ঘুড়ির মধ্যে ঠেলা দিতেছে আর কি, দেখি মাছ উঠে কিনা। আজকে প্রায় অনেকদিন পরেই আইছি আর কি ঘুড়ির মধ্যে। শরীর ভালা আছেন না, ও ঈশার বাপের অসুস্থ আছেন। মাছ উঠছে, জল কইমা আইছে, এই যে দেখেন, পাড়ের জায়গা দিয়ে শুকনা কাঠ হয়ে রইছে। হ্যাঁ, কি? যাও গা। একটা পুঁটি মাছ উঠছে।
পুঁটি উঠছে, ইচা উঠছে।
একটা কি ইতা মাছ উঠছে এটা?
এটা বড়।
টাইগার।
টাইগার মাছ। এই যে পুঁটি মাছ, তরতাজা। এই যে চিংড়ি মাছ। ওর গজাইতেছে গা?
যাইতেছে গা।
আচ্ছা, যাক গা। দেখা যায়নি?
যাইতেছে দুইজন।
আচ্ছা।
দুইটা মিলে লাগে ওরে দে, এটাই তো ইয়ে আছে। ঈশার বাপে নিচে দিয়ে আর আমি উপরে দিয়ে আর কি। আর হ্যাঁ কইতেছে, তা আমার নিচে নামান লাগতো না, আমি উপরে থেকে ক্যামেরা ধরছি, কারণ নিচে নামবা আমার উড়াম পাও একেবারে কুইপা যাবো যে মাটি নরম। রোদ একেবারে বেশি করা উঠছে। অন জল শুকাই আইব তো, মাছে তো আগের মতো উঠতো না আর কি। আগে তো জল আছেন বেশি, মাছও ধরছে। অন জল শুকানির পরে মাছও কম উঠবো। কাঁকড়া উঠছে দেখা যায়।
পুঁটি উঠছে?
হ্যাঁ, হয়, এক দুইটা পুঁটি মাছ উঠছে।
এই যে জল জলা পুঁটি। এই লাফাইতেছে।
জল জলা তরতাজা পুঁটি মাছ। এই যে লাফাইতেছে পুঁটি মাছ। কাঁকড়া একটা নিচে পড়ে গেছে। হ্যাঁ।
তুমি নিচে এন্দা নামতারবা।
নামতাম।
হ্যাঁ, নামতারবা।
আচ্ছা, হেন্দা নামবাম নে। এন্দা ই বেশি, ডাল বেশি।
এই গেছে।
এই ঘুড়ি মানে এনে আবার দিছে নতুন করে না?
হ্যাঁ।
উঠছে না।
নামো।
একটা পুঁটি মাছ উঠছে।
হ্যাঁ।
নামতাছি। নিচের মাটি দিয়ে একেবারে ফাইটে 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 হচ্ছে। এই মাটি দিয়ে নিয়ে আন যাবে, বুঝছো?
হ্যাঁ, নেন যাবে। এই যে, এই যে।
একদিন একটা বস্তা লইয়ে
এই ঘুরেছে
একটা সান্দা ফিরে গেছে।
এই ভিতরে গেছে গা।
তাগা তাগা জুতো করে লাভ নেই।
না হলো কষ্টের মাছ তো। এই সাড়া ইচ্ছা মাছের অন হাহাকার লাগবো, জল শুকায় এইটাতে তো আস্তে আস্তে। তুমি উপরটা দিয়ে একটা একটা
আচ্ছা, নদীর হেই ভাড়া শুকিয়ে গেছে।
উঠছে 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 উঠছে, একটা লাডি উঠছে, ছোট হই হোক।
হ্যাঁ উঠছে।
এই যে লাডি বাপ দিছে ধরে মনে হয় যে হ্যাঁ মরিয়াছে গা।
কত ভাই
এই যে দেখো পুঁটি মাছ উঠছে,
দাও
এই যে মিশিয়ে আছে গা ইয়ার লগে। তার একটু ধুয়ে।
পেহের সাথে। এদিক দেখি তা ভালো তুলতাছে।
হ্যাঁ ভালো তুলতেছে।
ও
এই যে
সান্দাটা
চান্দা আর লোকে পুঁটি দুইটা মিলে আছে। যাই হোক যাই পাওয়া যায়। নাই মামার চেয়ে কানা মামা তো অনেক বালা।
কয়েকটা সসরি বুঝে তো তাই হয়েছি না।
হুম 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 আস্তে আস্তে যাই।
নদীর কি
হয়েছে নদীর অল্প মাছ হলেও কিন্তু খাইতে শান্তি।
তারপরে তো কই তার বাপ নদীর মাছ খাইছি, নদীর তরতাজা মাছ।
হ্যাঁ আর আপনি বাজার থেকে যাই কিনে আনুন কিছু লাভ নেই।
মারি দি একেবারে আটাইলিয়া শক্ত। এই একটা পুঁটি মাছ গেছে গা লাফায়।
এইটা যাই সব তুমি আটকে রাখতে পারত না। উঠছে কয়েকটা,
পুঁটি মাছ হচ্ছে,
খালি পুঁটি না, পুঁটি লাঠি গটি সবই আছে। এই যে
চিচি কাঁকড়া হচ্ছে।
এই যে একটা দুইটা দাও, ডেকটা দাও। নাকি মাছ আছে নাকি? দেখলাম লাভ দিল। এই যে
গুড়িটা তাহলে ঠেলা দেয় না, মাছটি উঠতেছে, নাহলে তো এই মাছটি খালি জলে উঠলো না।
হ্যাঁ
হ্যাঁ
না না খালি জলে কোথেকে মাছ উঠে।
এটাই তো পাইতেছি।
যাও শেষ, যাই উঠছে। এইভাবে যদি 5টা 6টা করে উঠে। আচ্ছা দেখো আমি কি বাইকটা যাইতাছি।
দেখছো আমরা কি বাগিয়া কবি?
দেখছি আমি কিন্তু এখানে যেতে পারতাম না,
না না না, তোমার যাওয়ানোর কথা তো আমি কইছি না।
কারণ এদিকে মাটিটা নরম। আজকে মনটাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা মাছই দেখি না। এই গুড়িটির মধ্যে কয়দিন আগেও বড় বড় একটা সরপুটি বাই মেয়েতে মাছ উঠতেছে,
যাই আছে, সবসময় তো আর মাছ থাকতো না। এই যে
পুঁটি মাছ হচ্ছে।
পুঁটি চান্দা এটা মিলাই। তুমি উপর দিয়ে উঠতে ঠেলা পাবি না।
কোন ভাবি মাছই নাই, গরম তো, রোদের কারণে মাছ আর ই শ্যামার মেয়েদের গেছে কেমন। হ্যাঁ
দেখো একটা পুঁটি মাছ একটা একটা পুঁটি উঠছে,
দেখি এক নাকি তা কুপা যাইব গা।
একটা ইচ্ছা উঠছে।
না
এই যে মাছ নাই তেমন বেশি, যা উড়ে এলাম
আগুন লাগনে।
নাই।
তাহলে কই যাবো না মনে খাইল হচ্ছে তারিখ করবো যাবো গা দোয়া করো বাবা।
হ্যাঁ যত আছে। এই একটা সরপুটি উঠছে,
দেখছি।
একটা সরপুটি উঠছে, ছোটো ছোটো।
ওহো আন্ডা তোমার সারাই নে বেটা, কত বড় উঠছে, কত
এই যে এই যে
বেটা আমি তো দেখছি, এলাকায় তো কইতেছি।
লাভ আইতেছে।
কইতাছো তো তুমি, এর লাগে আমি কইতাছি।
আরেকবার এর থেকে একটু বড় হচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ, যাই হচ্ছে বেরি। কোন? এই যে বেদুরিটা।
এটা বেদুরি দে, কাইলে
শুডু। না, হয়ে গেছে গা। ইসা।
কই, উপরে দিয়ে তো আইছি। উপরে দিয়ে আইছি। এই পুঁটি মাছ যাইস না লাফাইয়া দিয়ে। এই পুঁটি মাছটা কত বড় ইটা লইছো। ফালাই লো আগে, জঙ্গল দি জালি ছিঁড়ে দেবো গা।
মাছ উঠছে কিনা কেটা জানে। মাছ তো দেখি না।
মাছ তো নাই গে। কিতা লাডি না কিতা উঠছে, বাইম। বাইম উঠছে না?
না, বাইম উঠছে।
লাডি মাছ মনে হচ্ছে। ওই একটা ট্যাংরা উঠছে।
হ্যাঁ?
ট্যাংরা উঠছে শুধু।
উঠছে না?
হ্যাঁ।
ও।
ওই এই ডিমেতে, জান মনে ডিমেতে দেখো। একটা লাডি দেখা যায়।
এই যে। ট্যাংরাটা কই দেখছিলা?
ওই যে, ওই জালির সাথে বাজিয়ে দিস.
এই যে, এই যে। ইচা, ইচা তুমি কই? এই যে। যেমনই হোক, কষ্টের মাছ খাইতে স্বাদ আছে।
এটি টাটকা টাটকা বাড়িত নিয়ে চচ্চড়ি খাইলে ভালোই লাগবে।
হ্যাঁ?
সোমবার আমি এখানে বসতে পারি আইয়া।
হ্যাঁ। তুমি উপরটা দিয়ে আইও।
উপর দিয়ে আইতেছে। জলটা অন ঘোলা হয়ে গেছে গা, হ্যাঁ? আগে পরিষ্কার আছিল, অন ঘোলা হয়ে গেছে।
অন তো কমে আইতাছে দে।
কমে আইতাছে, মানুষ তো কাজও করতে, আগে তো বেশি জলের মধ্যে কাজ করতে কেউ আইছে না, অন তো জল কমে আইছে। কিতা উঠছে? পুঁটি মাছ উঠছে?
পুঁটি মাছ।
আয়োর, আমার তো পাওয়া যাবো গা ডাব্বি। নাও, আর আমার লাগবে না। পুঁটি মাছ উঠছে, আর একটা কিতা উঠছে?
চান্দা।
চান্দা, চান্দা, মান্দা। আছে, ওখান তো মনে করো জল নাই, বৃষ্টিও নামে না।
না।
এটার লিগে মাছও কমে আইছে। মাছ সব শ্যামার মধ্যে গেছে গা। কারণ রোদ উঠছে তো, রোদের মধ্যে কিন্তু একটা মানুষই থাকতে পারে না রোদও, আর মাছ তো থাকবো দূরের কথা, মাছ তো যাইবো ঠান্ডার মধ্যেই, যেন ঠান্ডা লাগবো।
ঈশার বাবা গুড়িটি ঠেলা দিতেছে, কারণ গুড়িটি যদি না থাকতো তাহলে দুলা মাছও পাওয়া যেত না। এই গুড়িটি তখন দুলা দিলে এই মাছ খালি গুড়ি ঠেলা দেওয়ার আগে লাফ মাইরা দৌড় মারে।
হুম। এটা উঠছে দেখি।
উঠছে? আইতার বাবা।
না।
ফুডি মাছ উঠছে, ফুডি উঠছে, কয়েকটা উঠছে, আয় আয়, কয়েকটা ফুডি মাছ উঠছে।
এ।
সাথে সাথে আওন এসে এই মাছ মারারি দেয় তুলছি।
হুম।
যদি আমি একটু পরে আইতাম তাহলে তো এই মাছটিও দেয় ধরলাম না। হ্যাঁ, পরে কী দেয় ওখান থেকে তোমার সাথে সাথে যে সময় মাছ মারার ইয়ে মাছ মারবা এই সময় সাথে সাথে আয়, নাহলে আর মাছ মারা দেখাইতাম না।
না। এই মাছ। এই যে।
মাছ মারা শেষ হইলে পরে আর কিতা দেখাইবা।
এই যে যাই আছে।
দুইটা মাইন কিতা করতেছে এটা তো ঠিকই, কিন্তু মনটাই হয়ে রয়েছে হেরার ধরে। স্নান করছে কিনা ওর কোটা, ওর কোটা খাটার মধ্যে কাটা বিন্দুস আইতে না হচ্ছি, তারপরে আয় হচ্ছি, তারপরে দৌড়ে আয় রে পিছন পিছন দুইটা মিললে কইয়াটে বাড়ি থরাইছে। ফেহে দেওয়া তোমার লুঙ্গি ফেহে জুবড়ে হয়েছে।
হ্যাঁ, এটা ওই বই।
তো নৌকাতে জলে আসতেছে, নৌকা দিয়েও মাছ মারে। হ্যাঁ,
হুম, ওই যে বসি পাতে যে।
কালকে সকালে আয়াম আয়াম মাটি নিয়ে আমি এনতিকে, বুঝছ?
হ্যাঁ,
এই পুরি মাছ লাগাইস না তুই, মাছটা গেলে গাইসার ভাই হর আমার বহা দিব। এই দিয়ে একটা পুরি মাছ হচ্ছে। ডাল দি না ঝাড়া দিয়া পরে ফালাইতে, যদি ডাল দিছে তো মাছ হয়ে যেতে।
খোলাই যায় না বুঝছো, উফে গিয়েছে বেশি। উঠছে কিছু
দেহ উঠছেনি
পুটি,
পুরি পা কফিস না রে, আমি তো যাইতেছি ঠিক সামনে, পা কফিস না।
এই যে পুটি।
জল শুয়াইতেছে, তারপরে জানি আমার অসুবিধা হইতেছে এন্দা আইতে।
হ্যাঁ,
মাটির যদি সমান থাকতো তাহলে অসুবিধা হইলে না, এখন পা কুইপা জায়গা।
আয় উঠে দে।
আর 2 দিন মনে করেন যদি শুকাই রে তাহলে মনে হয় ফাট দিয়ে আর একটু শুকাইব, জ্বর জ্বর হইব।
আমার দর্শকরা কইব মাছ মারে তো সে চালটা
আমি ইন্দা সামনে আর যেতাম না, এনে দেখি, কারণ ফেক মারি মধ্যে কুইপা দেবো ফাও।
হয়নি তো।
সেদিক দিয়েও কিন্তু ভালাই লাগে, এই জায়গাটা সুন্দর আছে। কলা গাছ, আম গাছ, রেন্টি গাছ, সব ধরনের গাছই আছে। মাছ উঠছে,
উঠছে একটা লাঠি।
ইটা দিলে আইব।
হ্যাঁ যে
ইটা দিতেই গর্ত মধ্যে হচ্ছে। এই যে লাঠি মাছটা
এই তোমার পাওয়ার দ্বারা
পাইছি, এই যে ইসা মাছ। অন্ত জালের উপরে দিয়ে যাইতেছ গা, এটা খেয়েও দিয়ে দিয়ে যাইতে যদি।
কিন্তু উঠতে কষ্ট, কাম হইতো না।
আর মাত্র একটা ঘুড়ি আছে, ওই দিক দিয়ে দুইটা ঘুড়ি আছে। এই ঘুড়িটা কি আছে ভগবানই জানে। যারা দিয়ে ডাল দিয়ে ফেলাই দাও।
চিকরা ছোট্ট,
সিকরা তো তুমি, আমি একটু সামনে আগ গেলি যে ফাও কুপে দেবো গা।
এই যে চিকরা সুডো।
আর নাই,
না আর নাই, এই দুটোই।
এই ঘুড়িটাই মনে হয় শেষ, এই ঘুড়িটাই তো শেষ।
সেটার মধ্যে কিতা উঠছে?
উঠছে না, মাছই নাই গে।
নীল, একেবারে নীল।
নাই গে।
নাই এই যে ঠ্যাঙ্গের মধ্যে কিতা পারছে শীতল নাই।
ফাললে শেওলা টোলা বাজব না।
না, মাছই বাজছে।
খাইছো মাছ?
আর তো বাড়ি পেয়ে গেছে।
আর কয়দিন পরে হাত দিয়ে ধরে ধরে মাছ ধরতে পারবে।
হ্যাঁ।
যে সময় জল শুকাইব। এখন তো জল বেশি, আর একটু আরো জল শুকাইব, মেলাটা জল শুকাইব। ধরতে গেলে সবটা জলই শুকাই দেবো এবার।
বাবা, তো দেখছিলাম একটা গুতুম মাছ আছে, ভালো দিছো।
গুতুম। এই যে একটা বড় মাছ উঠছে।
কিতা টাইগার?
আপনার ওর খাওয়াইতে পারবেন।
আমি তো খাই না, আমার হৌদি ওখানে। খাও বাবা, তোমরা নিয়ে তোমার
এটা লাগলো।
হ্যাঁ।
এটাও খায়।
খাই রে।
উপরে চামড়াটা ফালাই দিয়ে মনে হয়।
হ্যাঁ। এই যে সিসরা উঠছে দেখুন।
এই দুইটাই।
খাই রে। যারা খায় তুমি কি খাই রে?
হ্যাঁ।
খায়, কত মানুষ খায়।
এই লাফাইস না,
আমরা বড় সে খাই। আমার মন সে খায়।
লাফাইস না, একটা শুধু সস কি বেড়া খাওয়ার।
আমার মন সে না। খাইলে খাইলে এই মাছটা তো দিয়ে আমি আমি কালকে দিয়া।
টাইগার মাছে ব্যাগ মাছ খায়।
জিরা গোমরি দিয়া গোস্তের মশলা দিয়া তোমার কষায় দুধ রান্না দেয় সে খায়।
হ্যাঁ।
কষায় রান্ধে দিলেই খাইব।
ই আমার মশলা দিয়া দিলাম।
সামনে দুইটা ছাগল না খাসি এডি, কি সুন্দর ধান খাইতেছে। কিন্তু সাইডে দিলে হেরে ভালো, বাড়ির ধারে কাছে তাহে ঘাসে খাইতে রে। আমরা যদি দুইটা থাকতো তাহলে বাড়ির সামনে দিয়ে রাখলাম। আমরা তো শিয়ালে ভরা, শিয়ালে নিব কখন দিন খুব করে। এদের থেকে ইয়ে এসে
এটা এই যে মাছ মারি আনলাম মাত্র। তো আসলে এই মাছটি কিন্তু তরতাজা মাছ, তো এক তরকারির মাছ অনায়াসে হয়ে গেছে। একটু কষ্ট হয়েছে, কিন্তু কষ্ট হইলেও তো মনে করুন এই যে এই মাছটি দিয়া একটা বেগুন দিয়া বাস করে একটা ঝুল হইব, সেই খাওয়া হইব।
জল না
সরসরি না ঝুল করবা, সরসরি ভাল লাগতো না। হিসাব করে গিয়ে দেবেন গিয়া দুই তিনজনে কিন্তু এই মাছটি লাগবেই। এক বেলার মাছ হয়েছে, এনে 50 টাকার মাছ হইলেও আনছি, যাই আছে 50 টাকা হোক 30 টাকা হোক যাই আছে।
যাই আছে তরতাজা মাছ মারি আনলাম, এটাই হলো সবচেয়ে বড় কথা। আজকে বাজারও মাছ কিনতে গেলে আপনার 200-300 টাকার নিচে মাছ কিনন যায় না। যেমনই পাইছি এতেই সন্তুষ্ট, ভগবান যা দিছে তাতেই সন্তুষ্ট। এটি যদি না পাইতাম, রবি মামা মাঝে মাঝে কয়, কয় বাবা একটা মাছও মাঝে মাঝে হয় না, তো সেই তুলনায় তো আমরা পাইছি।
হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকের মাছ মারাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।